আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি পাকিস্তানি ডিজাইনের চিকেন কারি কটনের একটা আপডেট কালেকশন। দুটো ডিজাইন আছে কিন্তু, আমরা কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাব কালেকশনে। কিন্তু দেখেন আপনারা একটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পাবেন। দুটো ডিজাইন যেহেতু আছে আমরা একটা একটা করে দেখে নিব স্টেপ বাই স্টেপ। একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটা কালেকশন থাকছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার ভাবে করা আছে প্রিন্ট দিয়ে। ফুল বডি কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখেন আপনারা গুছিয়ে গুছিয়ে। আর উল্টো পার্টটা দেখেন এত চমৎকার ফিনিশিং দেওয়া আছে, আপনি বুঝতেই পারবেন না, চমৎকার কালেকশন। আর নিচের যে দামানটা দেখছে চিকেন কারি একটা ওয়ার্ক আছে, দেখেন এটা সম্পূর্ণ চিকেন কারি একটা কালেকশন, সুপার ডুপার একটা কালেকশন। আর আমরা চলে যাব ব্যাক পার্টে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকছে। আর স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসছে, ফুল স্লিপ করতে পারবেন। দেখেন আপনারা প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু এইভাবে থাকছে কিন্তু। এই যে আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটন ফেব্রিকের মধ্যে। আর এটার যে বিশেষ আকর্ষণ থাকবে দুপাট্টাটা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন ওনার দুই সাইডে খুব সুন্দরভাবে চিকেন কারির একটা ওয়ার্ক আছে, এরকম কাট ওয়ার্ক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। আর প্রিন্টটা কিন্তু বডির সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই স্ক্রিনশটটা নিতে কিন্তু মোটা ভুলবেন না। তো বাকি যে কালার আছে একটা একটা করে দেখে নিব আমরা। এই যে তো এখন দেখবো এই কালারটা খুবই চমৎকার একটা কালার চার্ট আছে, এই সুপার একটা কালার। এই যে দেখুন ফুল বডিতে কাজ আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে আর এটা হচ্ছে চিকেনের কাজটা দেখেন খুব সুন্দরভাবে দামানের চিকেনের কাজটা খুব সুন্দরভাবে থাকবে। আর এটা ব্যাক পার্টটা সেম থাকবে আর স্লিপটাও সেম থাকবে, দেখে আমরা ব্যাক পার্টে যাচ্ছি না। আর এটা হচ্ছে কটন প্যান্টের কাপড় থাকছে কটনের মধ্যে। আর এটা পাবেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে খুব সুন্দরভাবে এরকম একটা কাটওয়ার্ক স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক আছে খুব সুন্দরভাবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না। তো আমরা চলে যাবো কিন্তু আরেকটা কালারের মধ্যে। এই যে এটাকে সিবিট কালার বলা যায়, বাঙ্গি কালার বলা যায়, আপনারা যে যেটাই বলুন না কেন খুবই মার্জিত কালার, স্ট্যান্ডার্ড কালার আছে এটাও। এই যে কি চমৎকার দেখেন, প্রত্যেকটা নিচে চিকেন কারি ওয়ার্ক পাবেন খুব সুন্দরভাবে। আর এটা ব্যাক পার্ট স্লিপ প্রত্যেকটা সেম প্রিন্টের মধ্যে পাবেন, এই বডির সাথে পেন্ট করে কিন্তু ম্যাচিং করে করা থাকছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আমরা খুচরা প্রাইসটা বলবো, একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব আপনাদেরকে আমরা, ঠিক আছে। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস পাইকারিতে পারচেস করতে পারবেন। লাব্বাইক কালেকশন হচ্ছে একটি পাইকারি শপ, যারা ব্যবসার জন্য নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নেবেন। আর আমি যারা খুচরা নেবেন আমি ভিডিওতে খুচরা প্রাইসটা অবগত করবো, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের ওয়ার্ক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। এই যে দেখুন একদম ম্যাচিং করে করা আছে, সুপার ডুপার একটা কালেকশন রয়েছে। আপনার খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। দুই সাইডে এরকম খুব সুন্দরভাবে একটা কাজ থাকছে চিকেন কারির কাটওয়ার্ক স্টাইলে, চমৎকার একটা কালেকশন কিন্তু। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। আর প্রাইসটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1850 টাকা। খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন এই একটা ডিজাইন আছে, সুপার ডুপার একটা ডিজাইন। কালারটা দেখছেন স্কাই দিয়ে একটু শেড কম্বিনেশন করা আছে পার্পল দিয়ে, খুব চমৎকার। আর উল্টো পাটা দেখছেন অল বডিতে কিন্তু কাজ আছে, এটা ফ্রন্টে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আমরা দেখবো এক এক করে কিন্তু, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার ভাবে রয়েছে, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, দেখেন আপনারা ফুল স্লিপ করতে পারবেন। তো এই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। হ্যাঁ, খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে। তো আপনার যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর ফুল দুপাট্টা কিন্তু কাজ দেখতে পাচ্ছেন আপনারা, ফুল দুপাট্টা এটার। তো এটা আরেকটি কালার আছে, এই যে একটা হচ্ছে একটা বেশি সুন্দর, এই কালার চার্ট গুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন ফুল বডিতে কিন্তু হেভি ভাবে একটা ওয়ার্ক আছে, দেখেন টোটালি চমৎকার একটা কালেকশন থাকছে আপনাদের জন্য, সুপার ডুপার কালেকশন। আর এটা ব্যাক পার্টটাও সেম থাকবে, স্লিপটাও সেম থাকবে, আমরা এই কারণে আর যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন ফুল দুপাট্টা জুড়ে কিন্তু চমৎকার ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে ফুল দুপাট্টা জুড়ে কিন্তু, ঠিক আছে। এত চমৎকার কোয়ালিটি ফিনিশিং থাকছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা দেখেন। আর খুচরা মূল্য থাকছে মাত্র 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।